বছর ঘুরতে না ঘুরতেই এবার পূর্ব মেদিনীপুরের এগরা খাদিকুলের পর কোলাঘাটের পয়াগ গ্রামে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ। বিকট শব্দে বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। দীর্ঘদিন ধরে এই গ্রামের বেশ কিছু পরিবার বাজির কাজের সঙ্গে যুক্ত। রবিবার রাত 10টা নাগাদ সেই বাজি কারখানায় বিস্ফোরণের শব্দ এলাকায় আতঙ্ক ছড়ায়। জানা গেছে, একটি বাড়ি সম্পূর্ণ ভূমিষ্ফুত হয়েছে। রাতেই ঘটনাস্থলে ছুটে আসে কোলাঘাট থানার পুলিশ। দমকলের দুটি ইঞ্জিনের ঘণ্টা চারেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এখনো পর্যন্ত বাড়ি ভেঙে একজন আহত হয়েছে বলে জানা গেছে।
এই যে বাজি কারবার এই পয়াগ গ্রামে কতগুলো বাড়িতে হয়?
এই পাড়াটা যেটা দেখছেন, পাড়াতে প্রায় সমস্ত বাড়িতেই প্রায় করে।
তবু আনুমানিক কতগুলো বাড়ি?
প্রায় 25-30টা হবে, 25-30।
তাই কতদিন ধরে চলছে?
আমার বয়স এখন 42, আমি জন্ম থেকে দেখছি এখানে ব্যবসাটা চলছে এবং তারও আমরা যেটুকু জানি এরা বংশ পরম্পরায় কাজটা করে আসছে।
কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তো কোনো লাইসেন্স নেই।
লাইসেন্স নেই, ম্যাক্সিমামটাই লাইসেন্স নেই।
কিন্তু এই যে দিনের পর দিন এইভাবে বাজি কারবার চালাচ্ছে বেআইনিভাবে, কিসের জোরে চালাচ্ছে?
সেটা বলা অসম্ভব কিসের জোরে, কিন্তু যেটুকু দেখেছি আমার নলেজ থেকে বলছি যে এখনই দুর্গাপুজো কালী পূজা হয় সেই সময় দেখি, বা শবে বরাতে এরা যখন ব্যবসাটা করতে বসে প্রশাসনের একটা উদ্যোগ থাকে এসে কিছু মালপত্র তুলে নিয়ে চলে যাওয়া। কিন্তু তারপরে যখন সারা বছর চলছে তখন প্রশাসনের কোনো ঘুম ভাঙছে না। বা আজকে দেখুন, আজকে একটা ঘটনা ঘটে গেছে, এখন পুলিশ আসতে আসে, কিন্তু এটাকে বন্ধ করার জন্য যে প্রশাসনিক উদ্যোগ সেটা দেখতে পাওয়া যায় না সে অর্থে,
পুলিশ প্রশাসনের কি মদতেই চলছে বলে মনে হয়?
সেটা বলা মুশকিল। কেন
না, এই যে বেআইনি কারবার আমাদের
এখন ব্যাপারটা আমি যদি লজিক্যালি বলি তাহলে ভেবে দেখুন, একটা বেআইনি কারবার, এখান থেকে কোলাঘাট থানার দূরত্ব খুব বেশি হলে 5 কিলোমিটার, এর বেশি হবে না। তাহলে চলছে মানে একদম নখের ডগাতেই চলছে। তাহলে এটাকে আপনি কী হিসাবে দেখবেন? মদত আছে না নেই সেটা আপনাকে বুঝে নিতে হবে। একদম থানা সামনেই 5 কিলোমিটারের মধ্যে। আর এটা এমন না যে দুদিনের জন্য করছে, বছরের পর বছর ঘটনাটা ঘটে চলছে, তারা প্রশাসনিক পদক্ষেপ নেই।
একটা বিষয় দেখা যায় যে পাঁশকুড়া এলাকার হোক বা এগরার খাদিকুল হোক, কোনো জায়গাতে বিস্ফোরণ হলে তখন ধরপাকড় শুরু হয়।
হ্যাঁ, ঘটনাটা জাস্ট সেইটাই বললাম তো, যে আজকে যখন ঘটনাটা ঘটে গেছে দেখুন এবার প্রশাসন আসবে, কিন্তু এটা কীভাবে এটাকে কন্ট্রোল করা যাবে তার ব্যবস্থা তো প্রশাসনের নেই।
তার মানে তো এই প্রশাসনের মদতে তো মানুষের জীবন নিয়ে তো খেলা হচ্ছে, জীবন নিয়ে খেলা জীবন নিয়ে খেলা হচ্ছে তো কি কি চলছে?
এরপর আপনাকে সেটাই ব্যাপারটা বুঝে নিতে হবে। পরোক্ষভাবে বলতে গেলে সেটাই চলছে। শুধু তাই নয় যে একটা মদত, আর দ্বিতীয়ত হচ্ছে যারা করছে এদেরও তো ব্যাপারটা বোঝা উচিত। যে আমি একটু আগে বলেছিলাম যে এর আগে বোধহয় সম্ভবত আমার যতটুকু মনে পড়ে 94-95 সালে একটা ঘটনা ঘটেছিল এবং সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত আমার দেখা পাওয়া এখন 4টে ঘটনা ঘটলো। এবারটাই হয়তো খুব লাকিলি যে কোনো জীবনহানি হয়নি, কিন্তু তার আগে কিন্তু প্রত্যেকটাতেই একটা দুটো করে জীবনহানি হয়েছে।
মানে এই কোলাঘাটেই হয়েছে?
হ্যাঁ, এই জায়গাতেই জীবনহানি হয়েছে।
কি কি হয়েছে?
এই একই রকম বিস্ফোরণ হয়েছিল, এক কাজ করতে করতে ঘটনা ঘটে গেছে, তাতে একজন দুজন করে মারাও গেছিলো।
আচ্ছা,
তো আমার পরিবারে যখন কেউ মারা যাচ্ছে ঘটনা ঘটতে গিয়ে, মানে কাজটা করতে গিয়ে, আমি নিজেও সতর্ক নয়। আর একটা যেটা বোঝা যায় যে প্রশাসন, চাইবো যদি এরা কাজটা করেই খায়, যদি সেটা এরা এই কাজটাই করে খেয়ে থাকে, তাহলে প্রশাসন করতে তার সিস্টেমে কাজটা করুক।
এলাকাবাসী হিসাবে কি
দেখতে পাইছেন আপনারা, দেখা যায় একটা বাড়ির থেকে আরেকটা বাড়ির দূরত্ব খুব বেশি হলে 2 থেকে 3 ফিট, এবং প্রত্যেকটা পরিবারে একটা ভালো মতো জনসংখ্যা আছে। এবং ঘটনাটা যেটা ঘটছে মূল কারণ যে এরা যে যেখানটায় কাজ করছে সেই বাড়িতে এবারে বসবাস করে। তাহলে এই বাজি কাজ করতে গেলে আইনি সিস্টেম যেটা হওয়া উচিত সেই সিস্টেমে এরা কাজটা করে, এবং সেক্ষেত্রে প্রশাসনিক যেটা স্টেপ নেওয়া উচিত প্রশাসন সেই স্টেপটা নিক।
আপনার নাম?
আমার নাম।
এই যে বেআইনি কারবার তো, হ্যাঁ, সবসময় এরকমভাবে যাচ্ছে, মানে চলেই আসছে, কি কারণে, কাদের মদতে, কি বলবেন?
এখন কাদের মদতে বললে এখানে যে স্থানীয় প্রশাসন রয়েছে, পুলিশ প্রশাসন আছে, জেনারেল সরকারি অ্যাডমিনিস্ট্রেশন আছে, এই ধরনের ঘটনা প্রায় 40-50 বছর ধরে এই পাড়ার কয়েকটি পরিবার এই কাজের সাথে যুক্ত। কার্যত তাদেরকে অন্য কোনো পেশায় ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ লক্ষ্য করা যায়নি। যখনই এই ধরনের বড় কিছু ঘটনা ঘটে, পুলিশ আসে, খানিকটা সক্রিয় হয়, আবার খানিকটা থিতিয়ে গেলে সেই একই ধরনের ঘটনা ঘটতে থাকে। ফলে এই নিয়ে বোধহয় 7 থেকে 8 বার এই 40 বছরের মধ্যে এখানে বিস্ফোরণ হয়েছে। লাস্ট বিস্ফোরণে 3 জন মারাও গিয়েছে। অথচ এই ঘনবসতিপূর্ণ এলাকা থেকে এই ধরনের বেআইনি বাজির কারবার বন্ধ করতে প্রশাসন সক্রিয় হয়নি। স্বাভাবিক নিয়মেই স্থানীয় রাজনৈতিক দলের মদত থাকাটাই স্বাভাবিক, না হলে এই ধরনের ঘটনা ঘটতেই পারে না। আবার পুলিশ প্রশাসন যারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে থাকে তাদেরও নিশ্চয়ই কোনো না কোনোভাবে সম্মতি রয়েছে বলেই এই ঘটনা ঘটেই চলেছে।
কিন্তু খাদিকুলে বিস্ফোরণের পর, খাদিকুলের বিস্ফোরণের পর তো বলা হয়েছিল প্রশাসনের তরফ থেকে যে বাজি ক্লাস্টার করে দেওয়া হবে
সেটা তো আমরা শুনেছিলাম, আবার এও শুনছিলাম যে কোলাঘাটে সেই ধরনের ফাঁকা জায়গায় করা হবে।
নদীর ধারে।
কিন্তু ঘটনাটা হচ্ছে ওই যখনই বড় ঘটনা ঘটে তখনও রাজ্য প্রশাসনও খানিকটা সক্রিয়তা থাকে ওই বিবৃতি দেওয়ার ক্ষেত্রেই, কাজের কাজ কিছু হয়নি। ফলে আমরা চাই এই পরিবারগুলি অন্য পেশাতে যুক্ত হোক, আর যদি সবুজ বাজির ক্ষেত্রে এরা কাজ করতে চায় তাহলে অবশ্যই ঘনবসতিপূর্ণ এলাকার বাইরে যেখানে ফাঁকা জায়গা সেখানে সরকারি নিয়ম মেনে তারা করলে আমাদের কোনো আপত্তি নেই।
আপনার নাম?
তাহলে প্রতি বছর এই যে নিত্য নৈমিত্তিক ঘটনা, সেই ঘটনার পুনরাবৃত্তি হবে না। আমার নাম নারায়ণ নায়েক, আমি এসইউসিআই কমিউনিস্ট দলের পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।